दुनिया में हो दुनिया के तलबगार नहीं हो, बाजार से गुदर हो खरीदार नहीं हो, बाजार से गुदर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর উম্মত আল্লাহর গোলাম। আরেকটা ঘটনা আপনাদের সামনে উল্লেখ করতে চাই, ভালো করে শুনে নেন। আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমরা মানুষেরা পশু পাখি পালি, পালি কিনা? পালি রে মুসলমান। অনেক সময় শালিক কিংবা ময়না টিয়া তোতা পাখি আমরা পেলে থাকি, যেটা কথা বলে। এক ব্যক্তি এরকম ভাবে একটা পাখি পালতেছেন। কি পালতেছেন? পাখি পালতেছেন। পাখিটাকে কথা শিখায়। কি শেখায়? কথা শিখায়। হঠাৎ করে কথা শিখায়, পাখিটাও কথা শিখে। একদিন মালিকের মালিক যেদিকে দৌড়ায়, পাখিটা ওইদিকে দৌড়ায়। একদিন মালিক জঙ্গলের দিকে রওনা হয়েছেন, পাখিটাও জঙ্গলের দিকে রওনা হয়েছেন। আমি ঘটনা শিক্ষার উদ্দেশ্য করে বলতেছি, ঘটনা থেকে অনেক শিক্ষার বিষয় আছে। মুসলমান ঘটনা বলার পরে বুঝতে পারবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ লাগান, অন্তরের কান খুলে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, একদিন ওই ব্যক্তি জঙ্গলের দিকে কাজ নিজের কাজ করার জন্য রওনা হইলেন। মালিকের পিছন পিছন পাখিটাও রওনা হয়। হঠাৎ করে জঙ্গলের মধ্যে পানি পিপাসা লাগছে। পানি পিপাসা, কোথায় গেলে পানি পাওয়া যায়? পানি পানি বলে চিৎকার মারতেছেন, কোথাও পানি পাওয়া যায় না। হঠাৎ করে আল্লাহর বান্দা তাকায় দেখে একটা গাছের উপর থেকে ফোঁটা ফোঁটা করে পানি পড়তেছে। আল্লাহর বান্দা ওই যুবক দেখার পরে একটা পাত্র পেতে দিলেন, একটা পাতিল পেতে দিলেন। দেওয়ার পরে কিছুক্ষণের ভিতরে তাকায় দেখে তাকায় দেখে পাতিলটা ভর্তি হয়ে গেছে। পান করার জন্য যখন মুখের কাছে নিয়ে গেলেন, পান করার জন্য যখন মুখের কাছে নিয়ে গেলেন, মুসলমান ও ইমানদার আল্লাহর গোলাম, পর্দার অন্তরালের মা, কথাগুলো ভালো করে শ্রবণ করবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। পাতিলটা যখন ওই যুবক মুখের কাছে নিয়ে গেলেন, পাখিটা উড়াল দিয়া এসে ওই পাতিলটাকে ফালায়া দিলেন, পানির গ্লাসটাকে ফালায়া দিলেন, পানি মালিককে পান করতে দেয় নাই। রাগ মালিকের, মালিককে অত্যন্ত রাগ হয়ে গেল। ডাক দিয়া বলতেছেন, রে পাখি, তোরে যদি আমার নিকটে পাইতাম তোরে আচ্ছা মতো সাইজ করতাম।
আবার পাতিলটা আবার পেতে দিলেন। আবার কিছুক্ষণের ভিতরে পানিতে পানিতে ভরে গেলেন। পাতিলটা ভরে যাওয়ার পর আবার মালিক পান করার জন্য যখন মুখের কাছে নিয়ে আসলেন, হঠাৎ করে পাখিটা আবার লাথি মেরে পাতিলটাকে ফালায়া দিলেন। বলেন না সুবহানাল্লাহ। কি কারণ পাখিটা কেন পাতিলটা লাথি মেরে পানি মালিকরে কেন পান করতে দেয় না? একটু কান পরে বুঝতে পারবেন। ও মুসলমান যুবক ভাইরা রে আমার, বন্ধুরা আমার, ভালো করে শুনে নাও, অন্তরের কান খুলে শুনে নেন। এবার পাতিলটা যখন লাথি মেরে যখন ফেলায় দিলেন, পাখিটা মালিকের অত্যন্ত রাগ হয়ে গেছে। এবার ডাক দিয়া বলতেছেন, পাখি তুই যদি আমার নিকটে যদি আসতিস, আমার নিকটে যদি তুই থাকতিস রে, তোরে যে এখন কি করতাম তুই বুঝতে পারতিস, তোর জীবন বাইর করে ফেলতাম। এবার যখন দ্বিতীয়বার পানিটা ফেলা দিলেন, মালিকের রাগ হয়ে গেছে, অত্যন্ত রাগ হয়ে গেছে। পাখিটা যখন উড়াল দিয়ে ঘাড়ে এসে বসছে, কোথায়? কোথায়? ঘাড়ে যখন বসছে রে গোলাম, হঠাৎ করে যখন ঘাড়ের ভিতরে যখন বসছে, আস্তে করে মালিক পাখিটাকে থাবা মেরে ধরছে, ধরে দুই পাও ধরে টেনে ছিঁড়ে ফেলে দিলেন। বলেন না নাউযুবিল্লাহ। ওই পাখিটাকে টেনে দুই ভাগ করে দিলেন। পাখিটা কান্নার আওয়াজ নিয়া দুনিয়া থেকে বিদায়। এবার মালিক বলতেছে, আমার পাখিটা আমার সঙ্গে কেন এমন আচরণ করলো, পানিটা দুইবার কেন ফেলায় দিল, কি কারণ? এবার মালিক উঠে যখন গাছের কিনারায় যাইয়া তাকায় দেখে এটা কিসের পানি। মালিক তাকায় দেখে এটা কোন দুনিয়ার কোন কুয়াশার পানি নাই, দুনিয়ার কোন বৃষ্টির পানি নাই, দুনিয়ার পুকুরের পানি নাই, খাল বিলের পানি নাই, আসমানের পানি নাই, কুয়াশার পানি নাই, দুনিয়ার পানি নাই। গাছের উপরের দিকে তাকায় দেখে বিশাল বড় একটা অজগর সাপের লালা পানি পড়তেছে। ওই পানি আমি পান করতেছিলাম, পাখিটা লাথি মেরে পানিটা ফালায় দিয়েছে। মালিকের মোটর মায়া হইল না, মালিক পাখিটা জীবন দিয়া মালিককে বাঁচায় গেছে। বোঝাইতে চাইছে মালিক, আপনি যদি এই পানি পান করেন তো দুনিয়ার আসমানের পানি না, কুয়াশার পানি না, বৃষ্টির পানি না, খালের পানি না, বিলের পানি না, কোন কূপের পানি না, এটা তো অজগর সাপের লালা। এইটা যদি আপনি পান করেন আপনি মারা যাবেন। এই জন্য পানিটা আমি আপনাকে ফালায়া দিয়েছিলাম, আপনি আমাকে দুনিয়া থেকে বিদায় করেছেন। পাখিটা কান্নার আওয়াজ নিয়া দুনিয়া থেকে চলে গেলেন।
মুসলমান নবীর উম্মত, এবার ওই আল্লাহর বান্দা যুবক বুঝতে পেরেছেন, এই পানি যদি আমি পান করতাম তাহলে তো আমার মৃত্যু হয়ে যাইত। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, ঘটনা দ্বারা আমার বলতে বোঝানো উদ্দেশ্য এইটাই, আলেমরা আপনাদের পায়ে হাত রেখে রেখে বলে, পাও দুইটা গাইয়া দাও, পায়ে হাত রেখে বলি, মাথায় হাত রেখে বলি, পায়ে হাত রেখে বলি, আলেমরা আপনাদেরকে ডাকে, ওই পথ ছেড়ে দিয়া চলে আসো, তোমাদের জান্নাতের দিকে ডাকে, তোমাদের জাহান্নাম থেকে বাঁচার জন্য ওই পাখির মতো আহ্বান করে, কিন্তু তোমরা আলেমদেরকে চোখে দেখতে পারো না। আলেমরা তোমাদের যে উপকার করতেছে, পাখিটা যে মালিকের উপকার করেছে, এইটা যদি মালিক বুঝতো পাখিটাকে কি মেরে ফেলাইতো? কথা কন, মেরে ফেলাইতো? কখনো ফালাইতো না। যদি বুঝতে পারতো যে এটা অজগরের পানি, এটা লালা, এটা যদি আমি বুঝতে পারতাম, তাহলে মালিক কি পাখিটাকে মারতো? আরো বেশি কি করতো? যত্ন করতো, বেশি মহাব্বত করতো, ভালোবাসতো। বর্তমান সমাজেও এই রকম হয়ে গেছে। যদি ওলামায়ে কেরাম তোমাদের পায়ে হাত রেখে বলতেছে, কিন্তু ওলামায়ে কেরামদেরকে তোমরা কি চোখে দেখো না? ভালো চোখে দেখো। ওলামায়ে কেরাম তো তোমাদের পায়ে হাত রেখে বলতেছে, তুমি জাহান্নামে আছো, তুমি জাহান্নামের পথে আসো, জান্নাতের পথে চলে আসো, ওইটা জাহান্নামের পথ। কিন্তু একদল মানুষ আলেমদের দেখলেই চুলকানি শুরু হয়, আছে না নাই? কথা বলে। মুসলমান ওলামায়ে কেরাম আপনাদেরকে যেটা আহ্বান করবে মনে করবেন এটাই ভালো, এটাই আমাদের জন্য কামিয়াব, এটাই আমাদের জন্য কল্যাণ। আর আপনি যদি পাল্টা ওলামায়ে কেরামদেরকে ধাওয়া করে, যারা ওলামায়ে কেরামরা সহ্য করে ধৈর্য ধরে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরে যারা এই দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দিয়ে পাখিটার মতো জানকে কুরবানি করে দিবে, ফাঁসির মঞ্চে ঝুলবে, ফাঁসির কাছে ঝুলবে, তবুও কোনো বাতিলের শক্তির কাছে মাথা নত করবে না। এরাই হলো প্রকৃত আলেম, এরাই প্রকৃত জান্নাত পাবে। কথা বলেন না একবার সুবহানাল্লাহ। মুসলমান নবীর উম্মত, আল্লাহর গোলাম, অনেক সময় কথা বললাম, আর বেশিক্ষণ কথা বলতে চাই না। আমি বুঝাইতে চাইলাম, ঘটনা দ্বারা বুঝতে পেরেছেন ওলামায়ে কেরাম আপনাদের ইসলাহের জন্য, সংশোধনের জন্য, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আসার জন্য আহ্বান করে, কিন্তু ওই পাখিটার মতো আমরা বুঝি না। যদি বুঝতাম পাখিটা আমার উপকার করতেছে, তাহলে পাখিটাকে আমরা কোনোদিনও মারতাম না। ওলামায়ে কেরাম যদি আমরা বুঝতাম ওলামায়ে কেরাম ভালোর জন্য আমাদের করতেছে, যদি বুঝতাম তাহলে ওলামায়ে কেরামদেরকে গাইল দিতাম না, ওলামায়ে কেরামদেরকে পিটাইতাম না, মারতাম না, অপমান করতাম না।
কিন্তু আমরা বুঝি না বিধায় আমাদের উপরে এত চাপ, এত অত্যাচার, এত অন্যায় ভাবে নির্মম ভাবে আমাদের উপরে এত চাপ আসে। এইগুলো হলো আল্লাহর পক্ষ থেকে ঈমানের পরীক্ষা।